অবশ্যই চিকিৎসকদের তো অন্যদের তুলনায় দু বছর বেশি পড়াশোনা করতে হয়। একটা অনার্স কোর্স যদি চার বছর হয়, আমাদের ডক্টর হয়ে ইন্টার্নি শেষ করতে ছ বছর তো সাধারণ সাধারণভাবেই লেগে যায়। তো সে তো দু বছর অতিরিক্ত পড়াশোনা করে তারপরে সুযোগ পাচ্ছে। কাজে এই দুই বছরের গ্রেস পিরিয়ডটা তো তাকে দেওয়া উচিত, এটা তো স্বাভাবিক, যে কোনো মানে ধারণাতেই বোঝা বোঝা যায়। তো আমরা মনে করি যে এটা তাদের দেওয়া সম্ভব। তারপরে তো সে তো দিলেই যে সে বিসিএস করে ফেলছে তা তো না, তাকে তো সম্পূর্ণ পরীক্ষা পদ্ধতির মাধ্যমেই যেতে হচ্ছে। সে যদি যোগ্য না হয় তাহলে তো সে পরীক্ষাগুলোতে দিয়ে আসতে পারবে না। কিন্তু সুযোগটা তো অন্তত তার দেওয়া উচিত, যেহেতু যে সুযোগটা অন্য যারা ডিগ্রিধারী সমপর্যায়ের তারা দু বছর আগে থেকেই সুযোগটা পাচ্ছে। ধরেন যেই ইউনিভার্সিটি ছেলেটা চব্বিশ বছর বয়সে প্রথম পরীক্ষাটা দিতে পারছে, আমার মেডিকেলের চিকিৎসক ছাব্বিশ বছর বয়সে শুরু করলো, তো সে তো বত্রিশ মানে হচ্ছে যে সে আট বছর সুযোগ পাচ্ছে বিভিন্ন পরীক্ষা অ্যাপিয়ার করার, আর এ পাচ্ছে মাত্র ছ বছর। আর একটা ব্যাপার হলো যে আমরা যতই বলি নানা কারণে কিন্তু আমাদের প্রতি বছরই একটা নির্দিষ্ট সময়ে যদি বিসিএসটা হতো তাহলে চিকিৎসকরা কিন্তু সেইটা অ্যাপিয়ার করা, সেরকমভাবে প্রস্তুতি নেওয়া নিতে পারতেন। কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন বিসিএস আসলে অনুষ্ঠানের মাঝখানে যে গ্যাপগুলো, সে গ্যাপগুলো কিন্তু একই রকম না, কোনো সময় অনেক বেশি গ্যাপ, কোনো সময় কম গ্যাপ হচ্ছে। তো এইসব কারণে যে আসলে একজন চিকিৎসক মানে একজন অচিকিৎসক মানে অন্যান্য অন্যান্য যারা ডিগ্রিধারী তারা যদি তার পাশ করার পরে পাঁচবার বা ছয়বার বিসিএস দেওয়ার সুযোগ পায়, আমার চিকিৎসক যদি তিনবার সুযোগ পায়, তাহলে তো তার জন্য সেটা মেনে নেওয়াটা কষ্টকর এবং বৈষম্যেরও একটা ব্যাপার আর কি সেখানে। এই জন্য আমি মনে করি যে সুযোগের সমতাটা অন্তত থাকা উচিত, সে পাবে কিনা সেটা পরের ব্যাপার, কিন্তু সুযোগের সমতাটা থাকা উচিত। সেই ক্ষেত্রে তাদের দু বছর বয়স বাড়ালে তো ক্ষতি নেই।